যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ। ইসরায়েলের ব্যাপক হামলা, ছিচল্লিশ শিশু সহ নিহত একশো চার। চীনের পণ্যে মার্কিন শুল্ক কমল দশ শতাংশ। সুদানে তিন দিনে দেড় হাজার লোককে হত্যা। এক সেনা নিহতের বদলায় একশো চার জনকে হত্যা। পাকিস্তানের আকাশে দেখা গেল বিরল মেঘের দৃশ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশের সামরিক নেতৃত্বকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র পরীক্ষার কার্যক্রম আবার শুরু করার নির্দেশ দিয়েছেন। তার দাবি, রাশিয়া ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে চললেই তার এই সিদ্ধান্ত। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, অন্য দেশগুলোর পারমাণবিক পরীক্ষা কর্মসূচির কারণে আমি ডিপার্টমেন্ট অব ওয়ার্কে নির্দেশ দিয়েছি আমাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষাও সমানভাবে শুরু করতে। দক্ষিণ কোরিয়ার বুসানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের ঠিক আগে তিনি এই বার্তা দেন। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের হাতে বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে। এরপরে রাশিয়া আর অনেক পেছনে তৃতীয় স্থানে চীন। উনিশশো বিরানব্বই সালের পর থেকে যুক্তরাষ্ট্র কোনো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়নি। সম্প্রতি পারমাণবিক শক্তি চালিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে রাশিয়া। এর তীব্র সমালোচনা করার কয়েকদিন পর ওই নির্দেশ দিলেন ট্রাম্প। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয় দশ অক্টোবর, কিন্তু এরপর একদিনের জন্য শান্তি রক্ষা হয়নি। ইসরায়েল শতাধিকবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালিয়েছে। তারা হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে এসব হামলা চালায়। সর্বশেষ এক ইসরায়েলি সেনা হত্যার অভিযোগ তুলে গাজায় নির্বিচার বোমা হামলায় একশো চার ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এরপরও তারা যুদ্ধবিরতি পুনর্বহাল রয়েছে বলে দাবি করেছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানায়, ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে ইসরায়েলি ধারাবাহিক হামলায় শতাধিক মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে অন্তত ছেচল্লিশ শিশু, বেশ কয়েকজন নারী এবং বৃদ্ধ রয়েছেন। হামাসের উদ্ধারকারী সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল এই তথ্য নিশ্চিত করেন। সর্বশেষ হামলায় গাজায় নিহতদের মধ্যে একজন সাংবাদিকও রয়েছেন। তার নাম মোহাম্মদ আল মুনিরাবি। তিনি স্ত্রীসহ মধ্য গাজার নুসেইরাতের একটি তাঁবুতে আশ্রয় নিয়েছিলেন। এএফপি, রয়টার্স এবং আল জাজিরা এসব তথ্য জানায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, দু হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের হামলায় গাজায় কমপক্ষে আটষট্টি হাজার ছয়শো তেতাল্লিশ ফিলিস্তিনি নিহত এবং এক লাখ সত্তর হাজার ছয়শো পঞ্চাশ পঞ্চান্ন জন আহত হয়েছেন। চীনের পণ্যে মার্কিন শুল্ক সাতান্ন শতাংশ থেকে কমিয়ে সাতচল্লিশ শতাংশ করা হয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে বৈঠকের পর এই সিদ্ধান্ত জানানো হয়। এদিকে রয়টার্স ট্রাম্পকে উদ্ধৃত করে বলেছে, যুক্তরাষ্ট্রের ও চীনের সঙ্গে এক বছরের বাণিজ্য চুক্তি আছে। এই চুক্তির মেয়াদ নিয়মিতভাবে বাড়ানো হবে। ট্রাম্প বলেছেন, আমাদের চুক্তি হয়েছে। সেই সঙ্গে কিছু শর্তের কথাও বলেছেন ট্রাম্প। সেগুলো হলো, বেইজিং আবার আমেরিকান সয়াবিন কেনা শুরুর সঙ্গে বিরল ধাতু রপ্তানি অব্যাহত রাখবে এবং ফেন্টানিলের অবৈধ বাণিজ্য নিয়ন্ত্রণ করবে।
Trump আরও বলেছেন, তিনি আগামী এপ্রিল মাসে চীন সফর করবেন। চীনের প্রেসিডেন্ট তারপর যুক্তরাষ্ট্র সফর করবেন। সেই সঙ্গে ট্রাম্প বলেছেন, বিরল খনিজ সংক্রান্ত সমস্যার সমাধান হয়েছে। চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন, এই শুল্ক হার তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। এছাড়া চীনের ফেন্টানিলে যে বিশ শতাংশ শুল্ক ছিল তাও কমিয়ে দশ শতাংশ করা হবে। সুদানের পশ্চিম দারফুর অঞ্চলের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর এল ফাশারে আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়েছে। মেডিকেল গ্রুপ ও গবেষকদের মতে, আরএসএফ শহরটি দখল করার পর সেখানে ব্যাপক গণহত্যা চালাচ্ছে। সুদানের গৃহযুদ্ধ পর্যবেক্ষণকারী সংগঠন সুদান ডক্টরস নেটওয়ার্ক বুধবার জানায়, গত তিন দিনে বেসামরিক নাগরিকরা অবরুদ্ধ শহরটি থেকে পালানোর চেষ্টা করলে আরএসএফ এর হামলায় অন্তত পনেরোশো মানুষ নিহত হয়েছে। সংগঠনটি এই পরিস্থিতিকে প্রকৃত গণহত্যা বলে বর্ণনা করেছে। তারা আরও জানায়, এই হত্যাকাণ্ড হত্যা ও নির্মূল সুচিন্তিত ও সুপরিকল্পিত অভিযানের অংশ। তাদের মতে, এই ব্যাপক হত্যাযজ্ঞ দেড় বছর আগে এল ফাসেরে সংঘটিত গণহত্যারই বর্ধিত রূপ। সে সময় বোমা হামলা, অনাহার ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে চোদ্দ হাজারেরও বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছিল। দু হাজার বিশ সাল থেকে আরএসএফ সুদানের সামরিক বাহিনীর সাথে রক্তক্ষয়ী গৃহযুদ্ধে লিপ্ত। এই সংঘাতে এ পর্যন্ত কয়েক হাজার মানুষ নিহত এবং এক কোটি বিশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সতেরো মাস অবরোধের পর আরএসএফ গত রবিবার দারফুরে সেনাবাহিনীর শেষ শক্ত ঘাঁটি এল ফাশের দখল করে নেয়। সুদান সরকার জানিয়েছে, শহরটিতে এ পর্যন্ত অন্তত দুই হাজার মানুষ নিহত হয়েছে। সাহায্য সংস্থাগুলো বিশ্বাসযোগ্য সূত্রের মাধ্যমে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, পালানোর পথে বেসামরিকদের উপর হামলা এবং বাড়ি বাড়ি তল্লাশির মতো নৃশংসতার খবর পেয়েছে। এছাড়া শহরের নারী ও মেয়েদের উপর যৌন সহিংসতার অভিযোগও পাওয়া গেছে। গাজায় এক ইসরায়েলি সেনা নিহতের পর ব্যাপক বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে অন্তত একশো চার জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ। নিহতদের মধ্যে ছেচল্লিশ শিশু ও বিশ জন নারী রয়েছেন। ইসরায়েল জানায়, যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি বজায় রাখার প্রতিশ্রুতি এখনও বহাল রেখেছে তারা। তবে সেনা হত্যার ঘটনায় প্রতিশোধ নিতে পাল্টা হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজার উত্তরাঞ্চলের বেইত লাহিয়ার কাছে এক অস্ত্র ভান্ডার লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই বছরের যুদ্ধ শেষে গত দশই অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর এমন পরিস্থিতি আর দেখা যায়নি। ইসরায়েলের অভিযোগ, মঙ্গলবার গাজায় ইয়েলো লাইনের ভেতরে হামলা চালিয়ে তাদের এক সেনাকে হত্যা করে হামাস। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। ইসরায়েলি বাহিনী বলছে, তারা যে কোনো লঙ্ঘনের বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিক্রিয়া জানাতে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলবে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আমরা যে লক্ষ্য নিয়েছি, গাজা থেকে হামাসকে নিরস্ত্র করা এবং অঞ্চলটি সামরিকভাবে নিরপেক্ষ রাখা, তা নিশ্চিত করা হবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় নিহত একশো চার জনের মধ্যে ছেচল্লিশ জন শিশু এবং বিশ জন নারী রয়েছেন।
পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের রাজধানী কোয়েটা ও তার পার্শ্ববর্তী এলাকার মানুষ এক অভূতপূর্ব প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী হলেন। সূর্যোদয়ের ঠিক আগ মুহূর্তে গত মঙ্গলবার ভোরে আকাশে উজ্জ্বল রঙে সজ্জিত লেন্স আকৃতির এক মেঘ দেখা যায়। এই বিরল দৃশ্যটি এতটাই অদ্ভুত ছিল যে প্রথম দর্শনে অনেকে এটিকে ইউএফও বা কোনো ক্ষেপণাস্ত্র পরীক্ষার ফল বলে ভুল করেন। কোয়েটার কোহ ই মোর্দার পর্বতমালার উপরে মেঘটি দেখা যায়। প্রায় বিশ মিনিট ধরে এই মেঘটি লাল, কমলা, হলুদ এবং সবুজ রঙে আলোকিত হয়েছিল। মেঘটির আকৃতি ছিল অনেকটা বৃত্তাকার, যা দেখতে অগ্নি রংধনু বা মেঘের ইরিডেন্সেস নামে পরিচিত বিরল প্রাকৃতিক ঘটনার মতো লাগছিল। কোয়েটা ছাড়াও নুশকি এবং ডালবন্দিনের মতো এলাকা থেকেও এই মনোরম দৃশ্যটি দেখা গেছে। কিন্তু এই অদ্ভুত দৃশ্যের ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয় আলোচনা। অনেকে এটিকে ভিন গ্রহের মহাকাশ যান বলে দাবি করেন। আবহাওয়া অধিদপ্তরের মুখপাত্র আঞ্জুম নাজির ব্যাখ্যা করেন, কোহ ই মুর্দারের পূর্বাঞ্চলীয় পাহাড়ে আর্দ্র বাতাস থাকায় এই ঘটনা ঘটেছে। এই স্থির মেঘগুলো পাহাড়ের নিচে পাশাপাশি গঠিত হয় এবং সূর্যের রশ্মি থেকে রংধনুর মতো প্রভাব তৈরি করে।